শালা আজকে সারাদিনে কিছুই পাইলাম না। আজকে যে খাওনটা কিসের হবো সেটাই তো জানি না। যাই, সামনে যাই, দেখি দোকান টোকান আছে নাকি। দোকান থাকলে একটা রুটি খামু, আজকে অনেক খিদে লাগছে। যাই, ওই যে সামনে একটা দোকান দেখা যায়, ওখানে যাই একটা রুটি চাই। ভাই, আমি 2 দিন থেকে কিছু খাইনি, আমাকে একটা রুটি দিবেন?
এই শালা ভিখারি, তুই 2 দিন থেকে খাসনি, এটা আমার কি হয়েছে? যা ভিখারি আর থেকে।
এলে দোকান টুকায় মুকায় আসে।
ধরো, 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 সব ধরো। এই, ছাড়ো, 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 ছাড়ো। এই, ছাড়ো। এই ছেলেটাকে মারতেছো কি লেগে?
কাকা, ওই আমার রুটি চুরি করছে, ওই জন্য ওকে মারতেছি আমরা।
দোকান থেকে তুমি চুরি করছো কেন বাবা?
চুরি করি নাই তো, আমি 2 দিন থেকে কিছু খাই নাই। ওনার দোকানে গেছিলাম একটা রুটি চাওয়ার জন্য, আমার দেয় নাই, তাই একটা রুটি নিয়ে দৌড় মারছি।
এই তোমাদের মানুষত্ব, একটা ছেলে 2 দিন ধরে কিছু খায় নাই, একটা রুটি দিলে তোমাদের কি হইতো? তা না করে তোমরা ওকে মারতেছো। যাও তোমরা, যাও, ওর থেকে যাও। চলো বাবা, আমার বাড়িতে চলো।
আপনার মতো ভালো মানুষের জন্য পৃথিবীটা আজও টিকে আছে।
পৃথিবীর সবাইকে কি তুমি সমান মনে করো? চলো বাবা।
চাচা, আমি তো ইচ্ছে করে চুরি করিনি।
তা বাবা আমি জানি, তোমাকে বলা লাগবে না। এখানে আগে বসো। আচ্ছা বাবা, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য একটু কিছু কিছু নিয়ে আসি। এই নাও বাবা, খাও।
আচ্ছা চাচা, দেন।
খাও, এত জোরে খাওয়ার দরকার নেই।
আচ্ছা চাচা থাকেন, আমাকে আবার বোতল ঘুরাইতে হবে তো, রাতের খাওয়ানটা জোগাড় করতে হবে।
আচ্ছা, তুমি যদি আমার গ্রামে কোনদিন ঢোকো, তাহলে তুমি আমার এই চাচার বাড়িতে আসবা।
আচ্ছা ঠিক আছে চাচা, থাকেন।
বন্ধু, কালকে 2 লাখ টাকা ব্যাংকে তুলতে গেছিলাম, বুঝছো? আমি তুলতে পারি তুলছি, কালকে একটা বাইক নিতে যাবো, তুই আমার সঙ্গে যাই।
তুই আগে নেস, আমি তো আবার নিমু। ভাব ফকিন্নি, আমার কাপড়টা নোংরা করে ফেলাই দিলি।
আমি দেখতে পাইনি, আমাকে মাফ করে দিন।
চল, এলে কি ফকিন্নির সঙ্গে কথা বলিস, আয়। ভালো করে ইন্টারভিউ this.
আচ্ছা থাক, আমি ইন্টারভিউটা দিয়ে আসি, দেখা যায়।
যা।
দাঁড়ান দাঁড়ান, কই যান?
ভাই, আমার ইন্টারভিউ আছে আজ।
দাঁড়াও, স্যারকে বলে তারপর। আর একজন ইন্টারভিউ দিতে আইছে।
ঠিক আছে, পাঠাই দাও। আসসালামু আলাইকুম স্যার। চেয়ার থেকে ওঠেন, আরে ওঠেন তাড়াতাড়ি। আপনি বলছেন আপনার মতো লোককে কাজ দিব আমার অফিসে, আপনি এটা কি করে ভাবলেন? Get out, I say get out. না হলে দারোয়ান ডেকে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বাধ্য হব।